আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন তাদের সকলকে স্বাগতম। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো ভুলতা থেকে কালাদি পর্যন্ত ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ের সর্বশেষ আপডেট। তো আমার চ্যানেলে যারা নতুন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন আর লাইক আর কমেন্ট করে সাথেই থাকুন। তো চলুন দেখা যাক ঢাকা বাইপাস এলিভেটেড এক্সপ্রেসওয়ের সর্বশেষ কাজের অগ্রগতি। এইদিকে দেখতে পাচ্ছি সার্ভিস লেনের কাজটি সম্পূর্ণ হয়ে গেছে এবং মূল 4 লেনের যে এলিভেটেড এক্সপ্রেসওয়ে সেটিরও মাটি ভরাটের কাজ সম্পূর্ণ হয়ে গেছে। এইদিকে দেখতে পাচ্ছি আবার মূল 4 লেনের বাইপাস এক্সপ্রেসওয়ের মাটি ও কংক্রিটের কাজ চলছে। এদিকে দেখতে পাচ্ছি এখানে একটি আন্ডারপাসের জন্য যে মাটি ভরাটের কাজ চলছে আর এখানে একটি আন্ডারপাস করা হয়েছে। চলতে চলতে আস্তে আস্তে আমরা কালাদির দিকে অগ্রসর হচ্ছি। তো চলুন যাওয়া যাক এবং সর্বশেষ কাজের অগ্রগতি দেখা যাক।
দেখতে দেখতে আমরা ভুলতা থেকে কালাদি পর্যন্ত চলে আসলাম। তো আমার এই ভিডিওটি কার কাছে কীরকম লাগলো তা কমেন্টের মাধ্যমে জানাবেন, আর কে কীরকম ভিডিও চাচ্ছেন তাও কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।